জঙ্গলটা তো এটাই মনে হচ্ছে, এখন সে সাধু বাবাকে কোথায় যে খুঁজে পাবো?
হক্কা মাওলা।
কে কে কে?
এ নবীন বালক, আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি তোর প্যানের তলা ছিঁড়া।
এ বাবা তো সব জানে। বাবা, বাবা,
এ নবীন বালক, আমি বাবা নই, আমি বাবার শিষ্য।
ওরে বাবা, আপনি বাবার শিষ্য, আপনার এত জোর। আপনি একটু বাবার সন্ধানটা আমাকে দেন।
এই বালক, বাবার সন্ধান পাওয়া এত সহজ না। বাবার সন্ধান পেতে গেলে হাজার হাজার বছর সাধনা করতে হয়।
আপনি বাবার শিষ্য, আপনাকে আমি কি বলে ডাকবো?
তাহলে তুই আমাকে তাহলে কেন ডাক?
না, আপনাকে আমি গুরু বলেই ডাকবো। গুরু, বাবার সাথে দেখা করার জন্য আমার খুব খুব দরকার।
হ্যাঁ শিষ্য, বাবাকে তো সবাই পায় না, তুই যেহেতু আমাকে পেয়েছিস, বাবাকে তুই অতি শিগগিরই পেতে যাচ্ছিস।
গুরু, কিভাবে আমি বাবাকে পাবো?
তুই আমার জন্য ব্যঞ্জনের প্যাকেটে বুয়াচারি গোপালের ব্যবস্থা কর।
গুরু, আপনি পেয়ে যাবেন। আপনি অতি শিগগিরই আমাকে একটু বাবার সাথে দেখা করাই দেন।
তুই আমার সাথে আয়, দেখি বাবার সন্ধান পাই নাই।
গুরু, এটা তো খুব ভয়ঙ্কর জায়গা, রাইট সাইড অন্ধকার।
এ বৎস, তুই ভয় পাস না, আমি বাবাকে দেখছি, বাবা কোথায় আছে। এ বাবা, তুমি কোথায়? তুমি দেখা দাও।
হে বৎস, মাথার খুলিটা একটু উপর মুখে কর, আমার দেখা পেয়ে যাবি।
এ বাবা, এই ছোট বাচ্চাটা তোমার পায়ে ধুলো নিতে আইছে।
হে বৎস, দাঁড়া, আমি নিচে আছি, তোকে দাঁড়ার কাছে আসছি।
বাবা, আপনি কি নিচে আসতেছেন?
হে বৎস, তোর বামে তাকা, আমার সন্ধান পেয়ে যাবি, এদিকে তাকা।
বাবা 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 বাবা,
হে বৎস, তোর কিসের সমস্যা আমাকে খুলে বল।
বাবা, আমার তো চারটে বউ, আমি বিদেশে যাবো, আমি বউগুলো কি করবো?
সকল সমস্যাটা মুখে তাবা, আমি হলাম সেই ভণ্ড বাবা। বৎস, তোর চারটা বউ তিনটা দিবি আমার কাছে, আরেকটা রাখবি আমার এই শিষ্যের কাছে, রেখে তুই নিশ্চিন্তে তুই চলে বিদেশে আইসে তার সাথে চারটা সাথে চারটা বাচ্চা ফিরিয়ে নিয়ে চলে যাবি, তোর কোনো টেনশনই নাই, চলে যা।
বাবার হাতিটা দিয়ে যা।
কত বড় জঙ্গল বাবা, এর ভিতর বাবার আমি কিভাবে খুঁজে পাবো?
এ বালক, ভয় পাস না, এদিকে আয়, এদিকে আয়।
বাবা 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 বাবা।
শালা বাবা আমি না।
বৎস, তুই আমার সাথে আয়।
কি তোর সমস্যা? সকল সমস্যার মুখে থাবা, আমি হলাম সেই ভণ্ড বাবা।
বাবা আমার অনেক বড় সমস্যা, আমি খাইলে তা খিদে লাগে না, ঘুমাইলে তা চোখে দেখি না। এখন এর জন্য আপনি আমার একটা তাবিজ দিন বাবা।
হে বৎস, তোর সমস্যার সমাধান তো আমার কাছেই আছে। সমাধান কি তোকে দিচ্ছি, দাঁড়া। এটাকে চোদ্দ ভাগ করবি, সাত দিন খাবি, ঘুম পড়ে এক ঘন্টা পরে একবার খাবি, ঘুম থেকে উঠার এক ঘন্টা আগে একবার খাবি, সাত দিন পরে তুই ফলাফল পেয়ে যাবি। এবার যা, চলে যা, চলে যা।
ও বিটা, আগে এটা দিয়া লাগে না।
শুনেছি নাকি এই বাগানে গভীর এক বাবা থাকে, সেই বাবার সন্ধানে আমিও এসে পড়লাম।
এ ও বিটা, ঘাটটা ব্যাগে করে এদিকে আয়।
দেখ বাবা নাকি? বাবা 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 বাবা।
শান্ত হ, বসে শান্ত হ, শান্ত। তোর কি সমস্যা আমাকে খুলে বল। সকল সমস্যার মুখে দেওয়া, আমি হলাম সেই ভণ্ড বাবা। কি সমস্যা খুলে বল তোর।
বাবা, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, অনেক বছরের পুরনো প্রেম, তার বিয়ে হয়ে যাচ্ছে, আমি কিছুই করতে পারতেছি না বাবা, আপনি আমাকে একটা তাবিজ দেন বাবা।
হ্যাঁ বৎস, তুই ঠিক জায়গায় আইছি, তোর একটাই সমাধান আমার কাছে শুধু আছে। ভয় পাস না, আমি তোকে ব্যবস্থা করে দিচ্ছি। বম গিলি গিলি ফু, তাবিজ ফু, চলে আয় হাতের মুঠোয়। হে বৎস, এইটা নিবি, নয় ভাগ করবি, তোর গার্লফ্রেন্ডের নয় বাড়ির আশপাশে এই আট টুকরা দিবি, আর এক টুকরা তোর ঘরের মাঝখানে রেখে দিবি। এটা রেখে দে, নিয়ে যা, মরে যা বা, মরে যা, মরে যা।
এ বিটা, এ বিটা, লোনের দামটা দিয়ে রাখতে হয় না, হঠাৎ করে দৌড় দিচ্ছ। আজকে তো সাধু বাবার কাছে নিয়ে যাবো।
হে বৎস, তোর কি সমস্যা আমার কাছে এলি, বল কি সমস্যা তোদের?
বাবা, বোন অনেক সমস্যার ভিতরে আছে, আসেন গানের মাধ্যমে।
চলো তাহলে গানের মাধ্যমেই শুনি।
বাবা সাধু বাবা। বাবা বাবা বাবা,
এই জঙ্গলেই সেই বাবা থাকে, আমাদের সমস্যার সমাধান দিতে পারবে।
বৎস, এদিকে আয়।
কাকু কাকু কাকু, বৎস তোদের কি হয়েছে? সকল সমস্যার মুখে দেওয়া, আমি হলাম সেই ভণ্ড বাবা। বল তোদের সমস্যা খুলে বল।
বাবা, আমরা দুজন তো নতুন কলেজে উঠেছি।
হ্যাঁ,
আমি কলেজে যাওয়ার পর একটা মায়ের তোমার খুব পছন্দ হয়েছে বাবা, ওই মেয়েটা আমাকে পাত্তা দিচ্ছে না বাবা, তুমি আমারে বাঁচাও বাবা, যেভাবে হোক ওই মেয়ে আমাকে এনে দিতে হবে বাবা।
হ্যাঁ বৎস, তোর কি হয়েছে খুলে বল। আমারও একই অবস্থা, তোরও প্রেম হচ্ছে না?
হ্যাঁ বাচ্চা, তোরা এটা নিয়ে যা, দুভাগ করে দুজনের গার্লফ্রেন্ডকে দু মুঠো খেয়ে দিবি, তাহলে তোদের পড়ে যাবে। এ বচ্চ, তোরা যাতে স্কুলের ছাত্র, তোদের টাকা দেওয়া লাগবে, হাতে দেওয়া লাগবে, তুই চলে যা।
বাবা আমাদের একটু আশীর্বাদ করে দাও বাবা।
ও ভাই, অগন তো বিড়িটা খোয়াই দা।
কিসের বিড়ি?